বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি আজকে কাঁকরোল আর আলু দিয়ে একটা টেস্টিকর ভুজিয়া বানিয়ে তোমাদের কাছে শেয়ার করব। আশা করি সকলেরই পছন্দ হবে। রেসিপিটা দেখার অনুরোধ রইল। অনেকেই আছে কাঁকরোল খেতে পছন্দ করে না, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলছি, একবার এভাবে বানিয়ে নিয়ে খাবে, দেখবে খুবই ভালো লাগবে খেতে। একদম থালা চেটে পুটে খাওয়ার মতনই একটা রেসিপি। তাহলে দেরি না করে শুরু করা যাক। আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আর দুটো কাঁকরোল নিয়েছি, আর দুটো পেঁয়াজ নিয়েছি। এই তিন প্রকারের সবজি দিয়ে আমি বানিয়ে নেব। সবজিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি এখন লম্বা লম্বা করে কেটে নেব, আর পেঁয়াজটাকেও আমি বড় করে লম্বা করে কেটে নেব। এভাবে পেঁয়াজ বড় করে কাটলে খেতে খুবই ভালো লাগে। সবজিগুলো কাটা হয়ে গেছে। এখন আমি একটা কড়াই গ্যাসে বসিয়ে দেব গরম করতে। সবজিটা বানাতে আমি কিচেন কিং মশলা ব্যবহার করব। কিচেন কিং মশলা স্বাদে গুণে অতুলনীয়। কড়াই গরম হয়ে গেছে। এক চামচ কাস্তুরি মেথি পাতা হালকা ভেজে তুলে রাখব, গুঁড়ো করে নেব। ওই কড়াইতে আমি তেল দেব, সর্ষের তেল। তোমরা চাইলে সাদা তেলও দিতে পারো। তেল গরম হলে কাঁকরোলগুলো দিয়ে দেব এবং ভেজে নেব। সামান্য একটু লবণ দিয়ে ভাজলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আমি 60% মতো ভাজা হলে নামিয়ে নেব। আর ওই কড়াইতে আমি আলুগুলো দিয়ে ভেজে নেব, একটু লবণ দিয়ে লাল লাল করে ভেজে নেব। ভাজা হলে আলুগুলোকেও আমি তুলে রাখব। আর ওই কড়াইতে এক চামচ মতো তেল দেব। ফোড়নে আমি জিরা দেব, আদা কুচি দেব, আদাকে একটু ভেজে নেব। শুকনো লঙ্কা দেব দুটো, কয়েকটা কাঁচা লঙ্কা দেব। তোমরা ঝাল কম খেলে ঝাল কম দেবে। কেটে রাখা পেঁয়াজ দেব, ভালো করে ভেজে নেব।
লবণ দেব, হলুদ দেব পরিমাণ মতো। পেঁয়াজটাকে আমি মিডিয়াম ভাজবো। আলু আর কাঁকরোল ভাজাটা দিয়ে দেব। 1 চামচ মতো আমি কিচেন কিং মশলাটা দিয়ে দেব। আর ভাজা কাস্তুরি মেথি পাতা দেব। একটু সময় ধরে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে সামান্য পরিমাণে জল দেব। ঢাকনা দিয়ে আমি ঢেকে রান্না করব লো ফ্লেমে 10 মিনিট মতো। 10 মিনিট পরে ঢাকনা তুলে নেব। দেখো বন্ধুরা, ঝোলটা শুকিয়ে গেছে, একদম শুকনো শুকনো হয়েছে সবজিটা। আমি এখন নামিয়ে নেব লবণ দেখে। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখতে। ভাত অথবা রুটি দিয়ে খেতে দারুণ ভালো লাগবে। বন্ধুরা, তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে রেসিপিটা, তাহলে লাইক, কমেন্টও শেয়ার করো। আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব।